এগুলাই হচ্ছে আপনার গুজরাটের
গুজরাটে।
শাড়িগুলাই দেখছেন, এগুলাই কিন্তু কোনোটাই প্রিন্ট না, এগুলাই কিন্তু আপনি জুম করেন, এগুলাই সব হচ্ছে হাতের কাজের কাঁথা স্টিচের মতো, কাঁথা স্টিচের কাপড়।
দেখেন, হ্যাঁ, প্রিন্ট এটা ও হাতের কাজ, এই যে কাঁথা স্টাইলের না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলাই তো সবাই মনে করেন যে পছন্দ করে না, হ্যাঁ, যারা জানে এই সম্পর্কে বুঝে জ্ঞান রাখে শুধু তারাই নেয়। হ্যাঁ, এই যে দেখেন শাড়িগুলাই, এগুলাই শুধু হালকা কোনো কাজ করে নাই, পুরোটা শাড়ির মধ্যে দেখছেন এক একটা শাড়ি আপনি মানে না না মানে এটি 36,000 টাকায় সেল করে।
দেখেন শাড়িটা মানে একদম পিটানো ভাবে কাজ করা আছে পুরা এই শাড়িগুলা।
এই শাড়িগুলাই 36,000।
ও মাই গড,
এগুলাই ডায়মন্ড কাথানের মধ্যে আপনার সম্পূর্ণ হাতে করছে। একটা হাতে কাজ করতে কতদিন সময় গেছে আছে,
2 থেকে 3 মাস সময় লাগে একটা শাড়ি করতে, অনেক সময় শুনি আমি এটা।
তাহলে এরা আপনি মজুরি যদি দেন তাহলে কত আইব কোন?
তো সেক্ষেত্রে বাবা অনেক টাকার ব্যাপার স্যাপার ভাই এখানে, আসলে হিসাব করা যাবে না, আন্দাজ করা যাবে না। হ্যাঁ,
আর আমি এটা সেল করতেছি 2000 টাকার নিচে।
মানে এত দামি শাড়িটা পাচ্ছি মাত্র 2000-এর নিচে।
একটা 36,000 টাকার এগুলাই ভাই আপনি জুম করেন, এগুলাই কিন্তু অনেক প্রিমিয়াম, এগুলাই কিন্তু সব হাতের কাজ, সব হাতের কাজ, সব হাতের কাজ।
এই যে দেখেন সব হাতের কাজ এগুলো, এই যে ঠিক আছে, পুরো বডির মধ্যে এইভাবে কাজ করা আছে।
এই যে ব্যাক সাইডটা দেখেন, আমার কথা বিশ্বাস না হইলে এটা হাতে করছে কিনা, হ্যাঁ এটা হাতে করছে কিনা, এটা যদি এমব্রয়ডারি করতো তাহলে অন্য রকমের থাকতো, এটা হাতে করছে দেখে এটা এই রকমের থাকে, ঠিক আছে।
আচ্ছা, এই যে সুতা কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু হ্যাঁ স্পষ্ট কিন্তু বোঝা যাচ্ছে হাতের কাজ কিন্তু এগুলো, ঠিক আছে।
আর এই শাড়িটা এক একটা শাড়ি 36,000 সেল করে, আমি করতেছি 2000 টাকার নিচে,
36,000টা শাড়ি পাচ্ছেন 2000-এর নিচে।
নিচে।